কখন যে ক্রিস আসবে সেই নিয়ে চলছে আমাদের।
কচুরি, কড়াইশুটির কচুরি, এই বাস।
হ্যাঁ, কড়াইশুটির কচুরি হচ্ছে। কি বাবা, একটু মানে তোমাদের কবে থেকে ভাবছি।
আমরা বিলেতে থাকলেও বিলেতে কিন্তু বাঙালিদের এই যে একটা হইচই করা ব্যাপার, উইকেন্ডগুলোতে জমিয়ে খাওয়া দাওয়া করা। আজকে আরেক বন্ধুর বাড়িতে নেমন্তন্ন রয়েছে, বাঙালি বন্ধু, সেজন্য খাওয়া দাওয়ার তো প্রথমেই দেখলে ওদের ঢোকার মুখের এই এত সুন্দর ফুলের গাছগুলো দেখেই যে কি ভালো লাগছিল। হ্যাঁ, কি সুন্দর সুন্দর সব বোতলকে কেটে তারপরে বিভিন্ন ধরনের টবের মধ্যে সব গাছগুলো বসিয়ে রেখেছে। এন্ট্রান্সটাই দেখে বেশ ভালো লাগলো। আর এই যে গাছ ভর্তি কেমন লঙ্কা হয়ে রয়েছে দেখো, একেবারে গাছ ভর্তি একটা লঙ্কা, বাঙালি বাড়ি বলে মানিয়েছে, কি বলো। হ্যাঁ, একেবারে সেই ঢোকার মুখ থেকে শুরু করে একটা ঝাল ঝাল লঙ্কার গাছ, ফুলের টবের সারি, বাইরে বসার জায়গা, সব মিলেমিশে একটা দারুণ দারুণ ব্যাপার। তারপরেই চলো ভেতরে কি আড্ডা টাড্ডা হচ্ছে একটুখানি দেখে নিই।
সব আমরা বন্ধু। আমাদের
ওরা এসেই বসে গেছে, কি ব্যাপার?
করতে
একটু ঝাল দিয়েছি, জানি এটা ছেলে খাবে না তো, ওই জন্য অসুবিধা নেই।
এরা কি মানে তাড়াতাড়ি খাওয়া করা মানুষ নাকি?
না, ওদের একটু বসিয়ে দিয়েছি আমরা।
ভেজ
ও আচ্ছা, ওরা ভেজ?
ভেজ হওয়া ব্যাপার, হ্যাঁ ওরা তো পিওর ভেজ।
ওরা পিওর ভেজ নাকি?
জানতে না তুমি?
না, এত চারিদিক ঘুরে বেড়ায় তারা।
দেখো এতদিনে দেখো এইসব।
মানে ভয় লাগে সবাই, নরেশদাও আসবে।
তাই?
হ্যাঁ, ওর মাকেও বলেছি।
তাহলে অনেকজন হবে তো। ও ভালো করেছো।
অনেক দিন বাদে বন্ধুরা সব একজোট হয়েছি। আর আমাদের কিন্তু এই একজোট হওয়ার পেছনের কারণ কিন্তু এই মধ্যমণিরা, মানে এই যে সব জেঠিমা এসছে দেশ থেকে, জেঠু এসছে, এদিকে আমার মা এসছে, আরও এক বন্ধুর মা এসছে, সবাই মিলে আমরা কিন্তু এই আজকে এই জুঁইদির বাড়িতে এখানে সবাই এসছি। এদের বাড়িটায় আমাদের মানে সবাই মিলে যখন বসেছি মনেই হচ্ছে না যে আমরা ইংল্যান্ডে বসে রয়েছি, মনে হলো আমাদের দেশেরই কোনো বৈঠক ঘরে বসে রয়েছি। আর সেই গল্প, মেজাজ, আড্ডা, মানে সব মিলেমিশে দারুণ ব্যাপার। আরও একটা মজার ব্যাপার কি জানো, এদের বাড়ির জাস্ট সামনের রাস্তাটা ঠিক সেই ঝুলনের মতন করে সাজানো। চলো তোমাদেরকে দেখাই, এত ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর মানে কিউট জিনিস দিয়ে পুরো জায়গাটা সাজানো না, মানে ওদের বাড়ির সামনেটাই ঘুরে দেখলে মনটা ভালো হয়ে যায়। এখানকার যে মানুষজন, মানে এই পাড়ার যে মানুষজন, তারা কিন্তু তাদের বাড়ির সামনেটাকে কি সুন্দর দেখো একটা বাস স্টপ বানিয়ে রেখেছে, ছোট্ট একটা কাঠের বক্সের মধ্যে গাছ বসিয়ে বাস স্টপ লিখে দিয়েছে। আর এদিকে আবার কি সুন্দর করে দেখো একটা কি বলে ওটাকে, সারস বলে তাই না, সারস দাঁড়িয়ে রয়েছে, এদিকে ডাইনোসর রয়েছে, কুমির রয়েছে, মানে সব মিলে কি নেই এই রাস্তায়। ওই যে আমি বললাম পুরো যেন তোমার মনে হবে যে তুমি একটা ঝুলন পূর্ণিমার আগে আগে দেশেরই কোনো একটা রাস্তায় বোধহয় চলে এসছো, আর সেই রাস্তাটা এরকম সাজানো গোছানো। তা আমি মাকে বললাম চলো এদের বাড়ির ওই সামনের রাস্তাটা দেখে আসি। এই যে দেখো এখানেও একটা রয়েছে। প্রত্যেকটা বাড়ির সামনে, মানে এই গলিটার মানে দুপাশের বাড়ি কিন্তু একেবারে বলা যেতে পারে ভীষণভাবে ওরা অন্য রকমভাবে, মানে শৈল্পিকভাবে হয়তো ওদের ভাবনাগুলো বহিঃপ্রকাশ করেছে তাদের এই সুন্দর বাড়ির সামনের সাজগোজের মাধ্যমে, যেটা আমার মন তো ছুঁয়েছেই এবং আমার বিশ্বাস যে তোমাদেরও ভীষণ ভালো লাগবে যে ইংল্যান্ডেও মানুষজন যে এরকম করে বাড়ির সামনে সাজায়, মানে বাড়ির সামনে সাজায় ঠিক আছে, কিন্তু একটা রাস্তার দুধারকে সাজিয়ে ফেলেছে, শুধু বাড়ির সামনে এটা নয়, রাস্তার দুধারকে কিন্তু সুন্দর করে সাজিয়েছে। এটা আরেকটা বাড়ি দেখো, এই বাড়িটার সামনেও একটা কনসেপ্ট নিয়ে ওরা নিজেদের মতন করে একটা সুন্দর কিন্তু রূপ দিয়েছে বাড়ির সামনেটাকে। এটা দেখো আর ট্রু লাভ স্টোরি, সেরকম করে হার্ট সাইন দিয়ে, মানে যেই বাড়ির সামনে যেই নামটা রয়েছে তেমনই মানানসই করে কিন্তু শোপিস থেকে সব কিছু সাজানো রয়েছে। এই ফুলটা না আমার বেশ পরিচিত মনে হয় জানো, মনে হয় দেশে কোথাও যেন একটা দেখেছি, রাখি ফুল বলতাম মনে হয় ফুলটাকে, ওই লতানো বেয়ে বেয়ে ওঠা যে গাছটা। আর এটাও কীরকম একটা ফুল হয়ে রয়েছে এখানে। আবার এদিকটাতেও আসলে কি বলতো, একটু সন্ধ্যের সন্ধ্যের মুখে বেরিয়েছিলাম বলে ভিডিওটা একটু কালো এসছে, তবু মোটামুটি বোঝা যাচ্ছে কি বলো, পুরো রাস্তায় এই যে রাস্তা জুড়ে একেবারে এই যে সুন্দর করে ওদের সাজানোটা। এইখানে একটা জিনিস দেখো, এইখানে রয়েছে পাখিরা যাতে বাসা করে থাকতে পারে, পাখিরা যাতে খাবার খেতে পারে। ওই যে ছোট্ট ছোট্ট দেখছো পটগুলো, হলুদ রঙের লাল রঙের, ওগুলো কিন্তু সব খাবার জানো, বা সব পাখিদের জন্য খাবার ভরা রয়েছে। ওরা যেই না ওটা ঠুকঠুক করে ঠোকর মারবে, খাবারগুলো আস্তে আস্তে করে কিন্তু বেরিয়ে ওই পটটা থেকে বেরিয়ে ওই ছোট্ট প্লেটটায় চলে আসবে আর ওরা খেতে পারবে। শুধু যে পাখিদের জন্য নয়, মৌমাছিদের বাসা যাতে তৈরি করতে পারে সেরকম একটা, মানে এটাকে এখানে বলে পোকাদের হোটেল, তো কিনতেও পাওয়া যায়, বাড়িতে বানানোও যায়, ওরা সেগুলোও একটা টাঙিয়েছে দেখলাম। এদিকটাতে দেখছি কি সুন্দর একটা, এদিকটাতে ওই যে দেখো সব পাখিদের জন্য জল দেওয়া রয়েছে, পাখিরা যাতে বাসা বাঁধতে পারে ছোট্ট করে একটা সেরকম কাঠের বক্স ঝোলানো রয়েছে। এই যে রাস্তাটা, এটা গিয়ে আবার মেন রাস্তায় ওইখানে গিয়ে মিশেছে। দেখেছো গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এদের বাড়ির সামনেটা পুরো এতই অদ্ভুত সুন্দর, আমি পুরো রাস্তাটা এদিক থেকে ওদিক অবধি ঘুরে ঘুরে এলাম। ঘোরাঘুরি হলো, এবার চলো খাওয়া দাওয়ায় দেখি। কচুরি, চিকেন, ফিশ পকোড়া, এদিকে রয়েছে ভেজ বিরিয়ানি, আরও কী যে ছিল। এই যে বেশি দিন হয়ে গেলে ভিডিওগুলো না দেওয়া হলে না ভুলে যাই জানো, এই এক মুশকিল।
তো কমেন্টসে আমি জেঠিমাকে বলে দেবো কী কী রান্না করেছিল, ওরা আরেকবার কমেন্টসে তোমাদেরকে বলে দেবে। প্রত্যেকটা রান্নাই ভীষণ সুন্দর হয়েছিল, রান্নাগুলোর কালার দেখেই বুঝতে পারছো যে কত ভালো রান্না হয়েছে।
হ্যাঁ, মা ওরকমই খায়।
খাচ্ছে না কেন?
নেই, কম খাতি অ্যাকচুয়ালি।
বলছে লজ্জা পাচ্ছে।
না না, কম, মা খেতে ভয় পায়। হ্যাঁ, নিয়ে নিয়েছি।
में कुछ चोरी करते हुए पुलिस उसके पीछे, तो वो
अच्छा, लेकिन प्रोफेसर हाउस सेफ है ना?
नहीं, प्रोफेसर हाउस में हम लोग ऑलमोस्ट 3 साल रहे रहे ना।
बस बस ठीक है।
टच कुछ तो हुआ नहीं।
नहीं, और एक ये था क्राउन लेक।
এই যে দেখো জেঠু জেঠিমা সবাই বসে রয়েছে। হ্যাঁ, এই যে আরেক বন্ধুর মা, এই যে জেঠিমা, সবাই আমরা একজোট হয়েছি। মানে এটা যে কত বিশাল বড় প্রাপ্তি যেন, আমাদের ঘর যেন পুরো আলো হয়ে রয়েছে। ঘরে ঢুকছি, মায়েদেরকে দেখতে পারছি, মায়েরা বসে রয়েছে, গল্প করছে, আনন্দ করছে, হাসি ঠাট্টা হচ্ছে। আর আমার মনে হচ্ছে জীবনে এটাই সব থেকে বড় প্রাপ্তি, মায়েরা বিদেশে যে সাহস করে আসতে পেরেছে, ফ্লাইটে শুধুমাত্র আমাদের কথা ভেবে ফ্লাই করে এসছে, এটাই অনেক অনেক। কেমন লাগলো ভিডিওটা কমেন্টস করে জানাতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।